প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে ধারাবাহিক গবেষণাধর্মী লোকসাহিত্য লোকপ্রবাদ আরম্ভ করতে যাচ্ছি। আজকের দিনে আমরা অনেকগুলো অনুষ্ঠান উপস্থাপন করেছি। আজ প্রজাতন্ত্র দিবস, তাহলে আরম্ভ করতে যাচ্ছি বরাক উপত্যকার লোকসাহিত্য লোক জীবন। এই পর্বেও বরাক উপত্যকা থেকে সংগৃহীত করেছি আমরা অনেকগুলো প্রবাদ। বরাক উপত্যকার জনজীবনে প্রবাদ প্রবচন বিশেষ প্রভাব রয়েছে। এই অঞ্চল জীবনযাপন বিশ্লেষণ করতে হলে, এই অঞ্চল নিয়ে গবেষণা করতে হলে এইসব প্রবাদ নিয়ে আমাদের আলোচনা করা দরকার। তার ভেতর দিয়েই আমাদের এই অঞ্চল জীবনযাপন আমরা বুঝতে পারবো। তাহলে পড়ে নিচ্ছি এই অঞ্চলের একেবারে নতুন সংগৃহীত প্রবাদ। নাতি রইল ফেটো, খাড়ু গড়ায় জেঠো। অর্থাৎ ছেলের বউয়ের কোনো সন্তান হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তাতে কি জ্যাঠামশায় নাতি জন্য হাতে চুড়ি তৈরি করছেন। এই প্রবাদটি কৌতুক হিসেবে খুবই জনপ্রিয়। নাতি রইল ফেটো, খাড়ু গড়ায় জেঠো, অর্থাৎ যার কোনো সম্ভাবনা নেই তা নিয়ে আমরা অবাস্তব চিন্তা করছি। নাতি রইল ফেটো, খাড়ু গড়ায় জেঠো। আমি পড়ে নিচ্ছি। দুনিয়ায় দুনিয়ায় কান্দে, নির্দনিয়ায় কান্দে মায়, আর পুরুষ নির্দনী হইলে বউয়ে খাট দে পায়। দুনিয়া দুনিয়া খান্দে, নির্দনিয়ায় খান্দে মায়, পুরুষ নির্দনী হইলে বউয়ে খান্দে পায়। অর্থাৎ তেলে মাথায় তেল দেওয়া। দুনিয়া দুনিয়া খান্দে পুরো, অর্থাৎ বাড়ির কেউ তার জন্য ভাবে না, শুধু মায় ভাবে। এমনকি বউ যে বাড়ির যে বউ, তার সেও তার স্বামীর প্রতি অবহেলা করে। অর্থাৎ তেলে মাথায় তেল দেওয়া অর্থ কোনো কোনো সময় ব্যবহৃত করা হয়। এই প্রবাদ গ্রামে প্রায় শোনা যায়।
আটকা আটকা দুলুর মানুষে কয় কি, অমর সান্দে বিয়া করে স্বর্ণনাথের জি, অর্থাৎ অসম্ভব কথা, তার সঙ্গে তার বিবাহ যে হলো হওয়ার কথা ছিল না, কিন্তু এই অকল্পনীয় ঘটনা বোঝাতে এই এটা ব্যবহৃত হয়ে থাকে। বরাক উপত্যকার লোক প্রবাদে কখনো কখনো আমরা অনুপ্রাসের মিল দেখি, এটা কাব্যগুণ আমরা দেখতে পাই এবং অনেক গভীরতা প্রবাদের মতো থাকে। অসম্ভব গল্প। আটকা আটকা ডলুর মাইলে মানুষে কয় কি, অমর সান্দে বিয়া করে স্বর্ণতার জি, আটকা আটকা ডলুর মানুষে কয় কি, অমর সান্দে বিয়া করে স্বর্ণনাথের জি। অসম্ভব গল্প। থাকলে মিলল না নলর সাটি, আর মরলে দিয়া শীতল পাটি। অর্থাৎ স্বামী যখন, অর্থাৎ বাড়ির কর্তা যখন, বা কোনো কোনো ক্ষেত্রে পিতাও ব্যবহৃত হয়, পিতা মাতার প্রতি তার কোনো কর্তব্য করেনি ছেলেরা, আত্মীয় স্বজনরা তাকে যত্ন আত্মি করলো না, খবর রাখলো না, কিন্তু মারা যাওয়ার পরে তা নিয়ে শীতল পাটি দিচ্ছে। অর্থাৎ শীতল পাটি গ্রাম দেশে খুব একটা পরিচিত, খুব ব্যবহৃত হয়ে থাকে। আর নলের চাটি অর্থাৎ খুব নিম্নমানের চাটি, হুম থাকলে মিলে না নলর চাটি, মরলে দিয়া শীতল পাটি। অর্থাৎ জীবিতকালে যা যত্ন করলো না, মরার পরে লোক দেখানো, শ্রাদ্ধ শান্তি করা, এটা বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে, প্রায় আমরা শুনতে পাই। থাকলে মিলে না নলর চাটি, মরলে দিয়া শীতল পাটি। থাকক কুত্তা বারো মাস আর ভাত খাইবে আগর মাস। অর্থাৎ থাকক কুত্তা বারো মাস ভাত খাইবে আগর মাস, অর্থাৎ খুব অবহেলার অর্থে ব্যবহৃত হয়, কৌতুক হিসেবে ব্যবহৃত হয়, অবাস্তব স্বপ্ন দেখা, কোনো সম্ভাবনা নেই, এই বাড়ি কোনো আতিথ্য করার সম্ভাবনা, বা থাকক কুত্তা বারো মাস ভাত খাইবে আগর মাস, অর্থাৎ যা কোনো হওয়ার কথা নয়, হ্যাঁ, এই স্বপ্ন দেখা, অবাস্তব স্বপ্ন দেখা। থাকক কুত্তা বারো মাস আর ভাত খাইবে আগর মাস। পাঁচ টাকার সারাল শীত, তিন টাকার ডুমুর গীত। পাঁচ টাকার সারাল শীত, তিন টাকার ডুমুর গীত, অর্থাৎ নিম্নবর্গ মানুষদের অল্প পয়সায় কেনা যায়, তাদের একটু তোয়াজ, একটু আদর আপ্যায়ন করলে তাদের তাদের কেনা যায়, এই ব্যবহৃত হয়েছে। অর্থাৎ শূদ্র যারা, নিম্নবর্গীয় যারা, তাদের যে কৌতুক অর্থে ব্যবহৃত করা হয়েছে। পাঁচ টাকায় সারাল শীত, তিন টাকায় ডুমুর গীত, তিন টাকা যারা কিনা যায় ডুমুর গীত গান গাইতে শুরু করে। আর যার বালা যেতা উলসের বালা ফাড়া কাতা, যার বালা যেতা উলসের বালা খাতা খাতা, যার বালা যেতা উলসের বালা খাতা। এই প্রবাদটি প্রায়ই আমরা শুনতে থাকি। অর্থাৎ যে মেয়েটি তার তার এটাই তার বুঝেছে, অর্থাৎ সে যার বালা যেত মানে তার সে ওটারই তার মন মজেছে। উলসে বালা ফাড়া, উলস মানে ছাড় পোকার যে ছেঁড়া কাতাতে তার বাস, এটা তাই সে এটাতেই বুঝেছে। যার বালা যেতা উলসে বালা ফাড়া খাতা, অর্থাৎ যে মেয়েটি ভালোবাসা অর্থাৎ ব্যবহৃত, ভালোবাসা অর্থে ব্যবহৃত হয়, এটাও আমরা এই সেই সঙ্গে শুনে থাকি। যার যেখানে মন বিষ্ঠা ও চন্দন, অর্থাৎ খুব এ কোনো সে বিষ্ঠা এটাও চন্দন মনে করতেছে, এটাও যার যেখানে মন বিষ্ঠা চন্দন, এখানে মন মজেছে তার, এটাও তার এই ব্যবহৃত। খুবই বরাক উপত্যকার লোকজীবনের এইসব প্রবাদগুলো আমরা কথা কথা আমরা শুনে থাকি এবং একটা জীবন্ত প্রবাদ, এটা আমরা প্রায়ই আমরা শুনে থাকি। ফুত নিল বউয়ে, জি নিল জামাইয়ে, আমি আইলাম বান্দি। অর্থাৎ বাড়ি যে কর্তি, যে বাড়ি যে বয়স্ক কর্তি, অর্থাৎ ঠাকুমা দিদিমা একজন, যে পুত নিল বউয়ে, বউয়ে বউয়ে বউ আর ছেলের যে তারা ব্যস্ত, জি নিল জামাই, জামাই জি নিয়ে ব্যস্ত, জি জামাই নিল, আমিও আইলাম যে আমি যেন বান্দি খাতে, অর্থাৎ আমি যেন বাড়ির চাকর বাকরের মতো জীবনযাপন করছি। বান্দি এখানে বান্দি এটা নিম্নমানের বুঝাতে যে আমি যেন এখানে খাটতেই জীবন যাবে আমার। পুত নিল বউয়ে, জি নিল জামাইয়ে, আমি আইলাম বান্দি। এটা বরাক উপত্যকার লোকসাহিত্য এইসব প্রবাদগুলো অনেক ছড়িয়ে রয়েছে, হাজার হাজার প্রবাদ প্রবাদ গ্রামে ছড়িয়ে রয়েছে। আমরা আমরা প্রতি পর্বেই আমরা নতুন প্রবাদ নিয়ে আসছি, এটা সংগৃহীত করে উপস্থাপন করছি। অত্যন্ত জনপ্রিয় এই অনুষ্ঠানটি। চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে হৌর বাড়ি যায়। চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে হৌর বাড়ি যায়। অর্থাৎ যে স্ত্রী যে বাড়ি, সে তার তার শ্বশুর বাড়ি তার কাছে অত্যন্ত আদরের, অর্থাৎ স্ত্রীর সঙ্গে স্বামী যদি বনিবনা থাকে, শ্বশুর বাড়িতে সে অত্যন্ত ঘন ঘন যাতায়াত করে। গাইবালা যার বাসুর বালা তার, গাইবালা যার অর্থাৎ গায়ে যদি বালা থাকে বাসুর বালা তার, বা বাসুর তো ভালো থাকে, বাচ্চাটা ভালো থাকে। অর্থাৎ ভালো মেয়ে, ভালো মেয়ে তার মায়ের মা ভালো থাকলে মেয়ে ভালো থাকে, এই অর্থে ব্যবহৃত হয়। বরাক উপত্যকার লোকসাহিত্যে লোকপ্রবাদ নিয়ে আমরা প্রতি সপ্তাহে আসছি। আপনারা দেখুন, শুনুন, আমাদের কাছে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শকের অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, শুনুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণাধর্মী অনুষ্ঠান পরিবেশন করে থাকি। নমস্কার।